ওরে গৃহস্থ আর বউ ছাড়লো না, আমার আর বিয়ে করা হইল না।
হ্যাঁ
দোস্ত, আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম।
দুসরে এই খারান হুন্ডা ধান যায় নাই, কাম দেখলে আমার রাগ উঠে।
কামলা কে সেখানে আসছি হুন্ডা ধাহানি জানাই তো।
হুন্ডা কিনতেন হুন্ডা তেল কিনা হারেন না।
হুন্ডা তেল কিনতে তেহা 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 নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো শিখলেনি, আমি আলা চালানি শিখি।
হুন্ডা চালানি তুই শিখবি?
হ্যাঁ
তাই নে তুই চালা।
দেন দেন হ্যাঁ দেন।
এই হুন্ডার মানে এগুলি চড়ায়। হ্যাঁ এই জন্য তো কই কামলা হয়ে কোনো হুন্ডা চলা আর না।
কি করি হ্যাঁ দেন। হেই আপনি তো এত খাচ্ছেন মানুষ, ধীরে সারা কামলা করতে হাত দেন।
হুন্ডার মানে এগুলি চলা আগা গোড়া চিনস না? হ্যাঁ নাম
এই নালে
ভাই ভালে এই চল। ওই জন্য তো কই কামলা হয়ে তুই হুন্ডা চলানি শিখবা যাবি না।
হেই আলা ফাঁকা খাড়া আসলেন না, আলা ফাঁকে খাড়া পায়ার করে আসি খাড়া আছে। দেন পাউড়া দেন
আজকে আমি গিরস হয়ে কামলার পাও ধরি।
দেন
হ্যাঁ নে উঠ।
হ্যাঁ ধা দেন, ধরে ধা দেন।
শালার ওজন কিতা
চাচা হুন্ডাতে চালালাম সেই ভালো লাগছে।
তাই নেই
এই চাচা ভাবিরে ডাক দেন।
তোকে আবার থোড়া আমার আমার কর চাচা, আবার আমার বউয়ের কর ভাবি। তোর কি
আমি আমি যে ভাবি কই এটা খবর রাখছেন আপনি, আপনি তো বুড়া হলে কি হবো? ভাবিরে যে ভাবি কই, ভাবি আমার কইসা কলে আমার পোলা নয় নাই, তুই আমার ভাবি করি কবি চাষি করি কবি কোষ না।
মিষ্টি মিষ্টি
মিষ্টি
এই আমার বউ তুই দাওসকে।
নাম না মিষ্টি।
হে আমার বউ আমি আদর করে তাই মিষ্টি। এ কোন গেলা?
এই ভাবি তাড়াতাড়ি আসেন, ভাত দেন।
এ হারাম
দেন ভাবি। ভাবি লবণ দেন নাই?
আজকে লবণ ছাড়াই খাও। আর তোমারও দোষ আছে, তুমি খালি সারাদিন হাঁস গুছ হাঁস গুছ করো, তরকারি যে নুন না হে খেলা হও না। না
হাত বুঝতাল্লা করমু, এই যুগের মডেল মাইয়া আমি।
যাও ঘরে যাও, সারাদিন খালি হাঁস ঘুষ।
মডেল যে কারে কা চাচা এক নালা খাওয়া যান।
তোর খা কি আম তুই খা, আমি হলাম গৃহস্থ মানুষ।
ভাবি তরকারি দেন।
তুই আবারও কর আমার কর চাচা আর আমার বউয়ের কর ভাবি। হ্যাঁ
ভাবি জোয়ান মানুষ না, আমি বুড়া মানুষ।
পাল্টা একটা মিসকল যদি আমারে দিতা, শান্তি পাইতাম মনে, আমি থাকতো না বেতা।
এই সুরের গান ধরে আছে।
হ্যাঁ দোস্ত না ভালো আছেন?
হ্যাঁ বন্ধু না, হ্যাঁ
মোটা হয়ে গেছেন গা?
হ্যাঁ দা ভালো। হ্যাঁ বোন বোন বয় কথা কই, বোন বয় নিয়ে কই যে তালে খাবার দে আমার মুড়া আবার হুমুনা কে।
খুব খাবার দেয়, কোন কোন খাবার দেয়?
সকালে রাইতে সকালে রাইতে সকালে রাইতে খালি খাবার উড়েই থাকি।
কাম কহন করে যে ভা কইলো খাওয়ার খাওয়া জিবে করি হোক হাতে পায়ে ধরে বাড়ি পাল্টান লাগবো।
বন্ধু আপনার খাওয়ার কথা তো গেলেন না।
কোন আমার খাওয়া আমার খায় সকালে দে, আর এই দুপুরে, আবার এই রাতে।
হ্যাঁ হ্যাঁ দুস্তরের খাবার দে তিন বেলা, আমার দে দুই বেলা। দুস্তর গৃহস্থ বাড়ি না ভালা।
দোস্ত আপনি হলে আমার সেই আপন দোস্ত।
হ্যাঁ হ্যাঁ দুস্তা দুস্তা, হ্যাঁ আমার তো ছোটকালের দুস্তা।
হ্যাঁ দোস্ত আপনার কাছে আমি কথা কই, তাহলে গৃহস্থ বাড়ি বদল করি।
হ্যাঁ কন গৃহস্থ বাড়ি বদল করবেন?
হ্যাঁ
হ্যাঁ এই আমাকে আর গৃহস্থ মোবাইল কিনে দিচ্ছে, হেরান মোবাইল। দোস্ত আর এক কথা, সপ্তাহ দুই দিন বিরিয়ানি আর চার দিন ভালো মন্দ। হ্যাঁ হ্যাঁ যান।
হ্যাঁ তাহলে যান। হ্যাঁ।